তিনি পরিচয় দেন একজন ডাক্তার হিসেবে, বাস করেন ভারতের ত্রিপুরায়, কিন্তু প্রতারণার নেটওয়ার্ক চালান বাংলাদেশ থেকে। তার টার্গেট বিদেশে যেতে চাওয়া সহজ সরল মানুষ, যাদের স্বপ্নকে তিনি মুনাফার ফাঁদে বন্দী করেন। আজকের এই ভিডিওতে আমি তুলে ধরেছি একটি চক্রের বাস্তব কাহিনী, যেখানে বাংলাদেশের দুই তরুণ ইউরোপে যাওয়ার আশায় হারিয়েছেন নিজের অর্থ, সময় আর আত্মবিশ্বাস। চলুন এই ঘটনার বিস্তারিত জানি। দুই তরুণ যারা ইউরোপ মহাদেশের সার্বিয়া দেশে কাজ করতে চেয়েছিলেন, এর জন্য তারা যোগাযোগ করেন এক বাংলাদেশি দালালের সাথে, যার বাসা কুমিল্লার গাজীপুরে হলেও সে বসবাস করে ভারতের ত্রিপুরায়। প্রথমেই দালাল তাদের আশ্বস্ত করে, ভিসা আমি নিশ্চিত করব, কাগজপত্র আমার হাতেই থাকুক। ভিসা তৈরির আগে সে তাদের কাছ থেকে কিছু পরিমাণ টাকা নেয়। টাকার পরিমাণ লাখেরও কম নয়। তারপর শুরু হয় সময় ক্ষেপণ। দিন যায়, মাস যায়, কিন্তু পেছনে পড়ে থাকে শুধু প্রতিশ্রুতি। এখানে স্পষ্টতই দেখা যাচ্ছে প্রতারকের মামা বাংলাদেশি এক তরুণের থেকে টাকা নিয়ে সেই টাকা গুনছেন। এ সময় বাংলাদেশি এক তরুণ বুদ্ধি করে লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটি ধারণ করে তার ফোনে, যা একটি বড় প্রমাণ হিসেবে কাজ করে। যাই হোক, অপেক্ষার পালা শেষ হয়। প্রায় 7 থেকে 8 মাস পর প্রতারকের থেকে হঠাৎ খবর আসে ভিসা তৈরি হয়ে গেছে, আর 2 দিনের মধ্যে বাকি টাকা পরিশোধ করতে হবে। আচমকা এমন শর্ত শুনে হতবাক হয় বাংলাদেশি দুই তরুণ। তারা শত চেষ্টা করলেও টাকা জোগাড় করা সম্ভব হয়নি, কিন্তু 2 দিনের মধ্যে টাকা পরিশোধ করতেই হবে। বাংলাদেশি তরুণ 2 দিনের মধ্যে টাকা পরিশোধ করতে না পারায় দালাল তাদের ওপর চাপ বাড়ায়। সেই দালাল বাকি টাকার থেকেও আরও বেশি টাকা দাবি করে, আর এটা ছিল নিছক ব্ল্যাকমেইল। দালাল তাদের ভয় দেখায়, অতিরিক্ত টাকা না দিলে পাসপোর্ট এবং ভিসা তোমাদের হাতে যাবে না। চলুন প্রতারকের একটি ভয়েস মেসেজ শোনা যাক, যেটি মূলত বাংলাদেশি দুই তরুণকে এই প্রতারক পাঠিয়েছিল।
কালকে সকাল 10টার মধ্যে যে টাকা হিসাব দিছি ওই টাকাটা যাতে আইয়া পড়ে, আইলে পাসপোর্ট পাইবা, আর যদি না আইয়ে তো পাসপোর্ট তো পাইতে না, পাইতে না। আর ওইদিকে এমপ্লয়ারে প্রচুর প্রেশার দিতে আছে, হয়তো এগ্রিমেন্ট ক্যান্সেল করে দিতে পারে, ভিসা যাইতে পারবা, কোনো কাজ হইতো না, এয়ারপোর্ট থেকে রিটার্ন আইবা। বাকি আইএনআর 20,000 টাকা, তারপর হইছে বাংলা 1 লাখ টাকা। এটা হইছে আমার কাজ খারাপ হওয়ার লেগে। আমার প্রচুর কাজ খারাপ হইছে, সম্পর্ক খারাপ হইছে। ওইটা কালকের মধ্যে যদি মামার কাছে আইয়ে তাহলে আমি পাসপোর্ট দেবো, আর নইলে আমি পাঠাইতাম না।
আর কোনো কল মেসেজ যাতে না আয়, কালকে যাতে টাকা আয় বাস।
এই ভয়েসটি শুনে একটি বাচ্চাও বলে দিতে পারবে এটি এক বড় ধরনের প্রতারণা। শেষমেশ দালালের অনেক চাপের মুখে বাংলাদেশি দুই তরুণ সেই অতিরিক্ত টাকা দালালকে পরিশোধ করে দেয়। কিন্তু এই প্রতারণার ঘটনাটি এখানেই শেষ নয়, এখানেও একটা কাহিনী বাদ রয়েছে যা আপনারা একটু পরেই জানতে পারবেন। দুই তরুণকে সার্বিয়ায় যে চাকরি দেওয়া হয়েছিল তা ছিল সার্বিয়ার এক স্থানীয় দালালের ব্যবস্থাপনায়। অর্থাৎ সার্বিয়ার দালালকে কাজে লাগিয়ে বাংলাদেশি দালাল সেই দুই বাংলাদেশি তরুণকে কাজ পাইয়ে দেয়। এর কারণ সার্বিয়ার দালালের সাথে ছিল বাংলাদেশি দালালের পুরনো এক আর্থিক চুক্তি। বাংলাদেশি দুই তরুণের থেকে বাকি টাকা এবং ব্ল্যাকমেইল করে নেওয়া অতিরিক্ত টাকা পাওয়ার পরও বাংলাদেশি দালাল সেই সার্বিয়ার দালালকে তার প্রতিশ্রুত অর্থ ফেরত দেয়নি, অর্থাৎ পরিশোধ করেনি। ফলে সার্বিয়ার দালাল টাকা আদায়ে চাপ দেয় ওই দুই বাংলাদেশিকেই, কেননা সার্বিয়ার দালাল বাংলাদেশি সেই দালালের কোনো খোঁজ খবর পাচ্ছিল না। ইতিমধ্যেই বাংলাদেশি দালাল তার গা ঢাকা দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারেও তার কোনো জবাব নেই। বুঝতেই পারছেন, প্রতারক না হলে এরকম কাজ করার কোনো মানেই আসে না। এতক্ষণ পর্যন্ত আমরা প্রতারক দালালের এবং বাংলাদেশি দুই তরুণের গল্প শুনলাম, যদিও এটা গল্প নয়, এটি বাস্তব কাহিনী। এখন চলুন দেখে নেই এই প্রতারক কে এবং কিভাবে বাংলাদেশি দুই তরুণ প্রতারকের সাথে টাকা লেনদেন করেছিল। প্রতারক ভারতে বসে প্রতারণা চালিয়ে যাচ্ছেন, আর বাংলাদেশে থাকা তার মামা হচ্ছেন অর্থ আদায়ের দায়িত্বে। দর্শক, এই বাংলাদেশি প্রতারকের নাম মোহাম্মদ নাজমুল হক। তিনি নিজেকে একজন ডাক্তার পরিচয় দেন, কিন্তু কাজ করেন পুরোপুরি একজন পেশাদার দালালের মতো। মূলত এই ব্যাংক অ্যাকাউন্টেই লেনদেন করা হয়েছিল টাকা পয়সা। এটিই হচ্ছে তার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, যেখানে তার অ্যাকাউন্ট নাম্বার 37100131447, IFSC code SBIN0009876 এবং এই অ্যাকাউন্টের মালিকের নাম মোহাম্মদ নাজমুল হক, অর্থাৎ এটি বাংলাদেশি প্রতারকেরই অ্যাকাউন্ট। এই প্রতারকের ঠিকানা বাংলাদেশের কুমিল্লা বিভাগের গাজীপুর নামক এক জায়গায়। সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করে পাওয়া গেছে প্রতারকের একটি ফেসবুক আইডি এবং একটি ইউটিউব চ্যানেল। এটি হচ্ছে প্রতারকের ইউটিউব চ্যানেল, যেখানে সে ভিডিও তৈরি করে সহজ সরল মানুষদের ফাঁদে ফেলে। আর এটি হচ্ছে তার হোয়াটসঅ্যাপ নাম্বার 916009423645। এই ঘটনা কোনো বিচ্ছিন্ন প্রতারণা নয়, এটি একটি ভয়ঙ্কর আন্তর্জাতিক চক্রের অংশ, যারা মানুষের প্রবাসের স্বপ্নকে পুঁজি করে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে। আমরা চাই এই দালাল চক্রের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক, দালালের ব্যাংক লেনদেন, যোগাযোগ এবং অবস্থান ট্র্যাক করে তাকে ধরার উদ্যোগ নেওয়া হোক এবং যারা প্রতারিত হয়েছেন তাদের অর্থ ফেরত এবং সুবিচার নিশ্চিত হোক। দর্শক, এরকম প্রতারক আমাদের চারপাশে সবসময় ঘুরে বেড়ায়, তাই এরকম প্রতারক থেকে আপনারা সকলেই সাবধান থাকবেন। দর্শক, এই প্রতারককে ভালোভাবে চিনে রাখুন, হয়তো আপনার সাথেও এরকমভাবে প্রতারণা করতে পারে। পরিশেষে বলবো, আপনি সাবধান হন।